আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই আমি অনেক ভালো আছি। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই আপনাদের মাঝে ভিডিও বানাই। আজকে কিন্তু আকর্ষণীয় 6 ব্যাটারি ভিডিও নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন গাড়িটি অনেক সুন্দর। এ দেখেন 4 ব্যাটারি, এখানে 4 ব্যাটারি, পিছনে 4 ব্যাটারি, সামনে 2 ব্যাটারি, এই 6 ব্যাটারি অটো গাড়ির ফুল ভিডিও আপনাদেরকে দেখাবো। ভিডিওটি সবাই দেখবেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখেন খুব সুন্দর একটি গাড়ি, 6 ব্যাটারি গাড়ি। এই গাড়িটি যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। খুব সুন্দর গাড়ি, 6 ব্যাটারি গাড়ি। দেখেন একদম নতুন চায়না, অরিজিনাল চায়না বডি, একদম চায়না বডি, 6 ব্যাটারি গাড়ি, খুব সুন্দর একটি গাড়ি। কয় টাকা বিক্রি করা হবে তাও আপনাদেরকে জানাবো। দেখেন এই যে 4টি ব্যাটারি, এখানে হচ্ছে 4টি ব্যাটারি, পিছনে 4টি ব্যাটারি, সামনে হচ্ছে 2টি ব্যাটারি, এই হলো 6টি ব্যাটারি। গাড়ির ডেকোরেশন থেকে শুরু করে গাড়ির কালার সব দিক দিয়ে সুন্দর আছে। গাড়ি চালায়ও অনেক মজা, খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছে গাড়িটির ভিতরে। অরিজিনাল চায়না গাড়ি, ব্যাংমিয়া ট্রেডার্স, খুব সুন্দর একটি গাড়ি, ব্যাংমিয়া ট্রেডার্স। দেখেন ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে। ডুয়েল পাখি, আমাদের জাতীয় পাখি ডুয়েল পাখি, মা বাবার দোয়া আল্লাহ। দেখতেই পাচ্ছেন সবই আছে। মজিব মিয়া, দেখেন খুব সুন্দর একটি গাড়ি। এরকম অসংখ্য গাড়ি আমার কালেকশনে আছে। দেখেন কি লেখা, আমি ছোট আমাকে ধাক্কা দিবেন না প্লিজ। খুব সুন্দর একটি লেখা, আমি ছোট আমাকে ধাক্কা দিবেন না প্লিজ। দেখেন চাক্কা ভালো আছে, চাক্কাগুলো নতুন আছে, ডিমেনশনটাও ভালো আছে। সব দিক দিয়ে একটা পারফেক্ট গাড়ি যদি আপনি কিনতে চান তাহলে এই গাড়িটি কিনতে পারেন। 6 ব্যাটারি গাড়ি, 150 কিলোর উপরে রান করবে। দেখেন আল্লাহর নামটা অনেক সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই, আপনাদের কাছে দোয়া চাই, কোনো ভুল হলে ক্ষমা করে দিবেন ভাই। দেখেন গাড়িটির দৃশ্যটাও সুন্দর, দেখতেই পাচ্ছেন অরিজিনাল চায়না বডি, দেখতেও সুন্দর।
দেখেন গাড়িটির ভিতরে সবই আছে, এমন কোনো কিছু নাই যে না আছে। খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। সিটটি দেখতে পাচ্ছেন আবার নতুন করে বান্দানো হয়েছে। যদি এরকম গাড়ি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করবেন আমার এই নাম্বারে। নাম্বার দেওয়া থাকবে, নাম্বার দিয়ে যোগাযোগ করে সবাই আসবেন। আরও অসংখ্য গাড়ি আছে আমার কালেকশনে। এসপার, সেনা কল্যাণ, মিশু, সব ধরনের গাড়ি আছে আমার কালেকশনে। কেউ যদি কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। দেখেন এখানে দুইটা ব্যাটারি, পিছনে হচ্ছে 4 ব্যাটারি, সামনে হচ্ছে 2 ব্যাটারি। এই গাড়িটি যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। গাড়িটির মধ্যে ডেকোরেশন অনেক সুন্দরভাবে করা, দেখতেই পাচ্ছেন। এই গাড়িটি যদি কেউ কিনতে চান মাত্র 2,10,000 টাকায় কিনতে পারবেন। মাত্র 2,10,000 টাকায় এই গাড়িটি বিক্রি করা হবে। 6 ব্যাটারি গাড়ি মাত্র 2,20,000 টাকা। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও দিতে পারি। কেউ যদি এই গাড়িটি কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন আমার এই নাম্বারে, নাম্বার দেওয়া থাকবে। যোগাযোগ করার ঠিকানা হচ্ছে জামালপুর সরিষাবাড়ি পল্লী বিদ্যুৎ সংলগ্ন আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়ে আসবেন। আমি সুমন ভাই, আপনাদের ছোট ভাই, আপনাদের সবার দোয়া চাই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।